কি গো, তুমি আসবা? তাহলে আমি
না না, আমি আসি। এই
টনি, টনি।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি পল্লীগ্রাম টিভির আরেকটি নতুন লেটেস্ট আপলোড ভিডিও নিয়ে। তো আশা করি ভিডিওটা আপনারা দেখলে খুবই আনন্দ পাবেন, কারণ এই ভিডিওয়ে অভিনয় করেছে টনি এবং সালমা, এবং টনি এবং সালমার অভিনয় কত সুন্দর হয় সে আপনাদের বলেও বোঝানো যাবে না, এবং আপনারা নিজেরাও জানেন যে কত সুন্দর ওরা ভিডিওটা বানায়। তো বন্ধুরা চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে একটি লাইক করবেন। তো ভিডিওটির নাম হলো মৃত্যুর ডাক, এবং মৃত্যুর ডাক ভিডিওটি খুবই সুন্দর হয়েছে। আপনারা যদি এখনও না দেখে থাকেন শীঘ্রই পল্লীগ্রাম টিভি অফিসিয়াল চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। এবং মৃত্যুর ডাক পার্ট টু বেরোবে কিনা সেই সকল কিছু সন্দেহ আমি আজকে আপনাদের দূর করে দেবো। তো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। সকল কিছু বিস্তারিত তো আপনারা শুধু এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। তো ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা এই ভিডিওর পার্ট টু আদৌ কখনো আসবে না, কারণ এই ভিডিওর মধ্যে বলা হয়নি পার্ট টু আসবে, এবং এই ভিডিওটা এখানে সমাপ্ত করা হয়েছে। এবং এমনই ধরনের ভিডিও আরও আসতে পারে, কিন্তু এই ভিডিও পার্ট টু বেরোবে না কখনোই, কারণ এই ভিডিওর মধ্যে বলা হয়নি যে এই ভিডিও পার্ট টু বেরোবে। তো বন্ধুরা আশা করি আপনারা সকলে বুঝে গেছেন এবং সকলে ভালো আছেন। তো বন্ধুরা ভিডিওটি একটু লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।